তোমার সাড়ে
বিক্রয় হলো। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি বাজারে। আজকের বাজারে আমরা দেখতে পাবো হাকালুকি হাওরের চিংড়ি মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ বেচা কিনা হইতেছে। তো চলুন আমরা আজকের বাজারে মাছের দরদামটা কিরকম দেখি। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বড় বড় সাইজের চাপিলা মাছ এবং ড্রামে করে আসলে কি কি ধরনের মাছ আসছে হাকালুকি হাওর থেকে আমরা দেখতে পাবো। এবং এই মুহূর্তে যে চাপিলা মাছগুলি আসছে, চাপিলা মাছগুলি কত টাকা দাম দর হইতেছে আমরা দেখি। মাশাআল্লাহ, দেখতে পারতেছেন বড় বড় সাইজের চাপিলা মাছ, আহ দুই জুড়ি মাছ এখানে আমরা দেখতে পারতাছি। এবং এই দুই জুড়ি মাছ পঁচিশশো টাকা দাম হইতেছে, ব্যবসায়ীরা দাম করতেছে। এবং এদিক দিয়ে আমরা দেখতে পারতাছি আহ চাপিলা মাছ নিলাম হইতেছে। দেখি আসলে এখানে বড় বড় সাইজের চাপিলা মাছ আছে। তো এই চাপিলা মাছগুলি কত টাকা নিলাম হয় আমরা এই মুহূর্তে দেখতে পাবো। দেখতেছি বড় বড় সাইজের বোয়াল মাছ আছে। তো আমরা এই মুহূর্তে দেখতেছি বিশাল বড় বড় সাইজের বোয়াল মাছ। দেখতেছি চাপিলা মাছগুলি এক হাজার টাকা নিলামে ডাক হইতেছে।
এক হাজার এগারোশো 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 টাকা কত? কাটা তো দুশো টাকা। এগারোশো এগারোশো
বারোশো
বারোশো তেরোশো।
আমরা দেখতেছি বারোশো টাকা তিন মারলো। কত নিলেন এগুলি? বারোশো টাকা বিক্রয় হলো, আমরা দেখতে পেলাম। আর বাইন মাছগুলি।
পঞ্চাশ টাকা কম তোলা যা।
এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি
তেরোশো টাকা কইছি, তেরোশো টাকা কইছি, বারোশো টাকা।
আট হাজার
না, আট হাজার পাঁচশো, নয়শো, নয় হাজার হতাম, নয় হাজার হতাম।
নয় হাজারও বিক্রি করবে না, আর ব্যবসায়ীরা আট হাজার দুইশো সাড়ে আট হাজার দাম করতেছে।
আওয়া বাম হ্যাঁ এসটা দর তেরোশো তোমার সাড়ে কত কত?
হ্যাঁ তো সাড়ে তুই অনেক বান্ধি দিলি নাকি?
আমরা এই মুহূর্তে দেখতে পেলাম দর্শক সাড়ে আট হাজার টাকা বিক্রয় হলো ছোট মাছ এবং বড় বড় বোয়াল।
এ মাছ বেচা বিক্রি আমি নিয়ে হাজার বারোশো সাড়ে আটশো টাকা দিলাম।
আমরা এখানে দেখতে পারতাছি এক চাঙ্গা চিংড়ি মাছ। তো এই এক চাঙ্গা চিংড়ি দেখি কত দাম হয়,
চিংড়ি মাছ কত কেজি মারা না? কেজি সত্যি কও তা কেজির বেটা দিছে লাইন নিলে আমরা না কত
চুক্তি। তো উনি সাড়ে তিন হাজার টাকা দাম চাইলো যার মাছ, এবং
দিবেন? পাঁচশো টাকা দিব, দিবেন? তুই তো ফেসবুকে দিয়ে না মাছ কইলে কইলে এর মধ্যে বাইরে তুই দেন বাইরের
লাস্ট পর্যন্ত লাস্ট এই মুহূর্তে আমরা দেখতেছি লারিয়া বাসা। এই বাসাগুলি কত বেচছেন? ছয়শো। দর্শক ছয়শো টাকা বিক্রি হলো এই বাসা মাছগুলি।
আমি
আমরা দেখতে পারতাছি বড় বড় চাপিলা মাছগুলি আহ ওনারা বাঁধতেছে।
ও ভাই দেখ আমি দুই আটকাইলাম আমার মাছ।
আরে ইল্লার আমরা তিন ইল্লা একত্রিশ।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো তিন।
সতেরোশো টাকা করে টুকরি বিক্রি হইতেছে, দেখতে পারতেছেন। ছোট ছোট মাছ, কত সুন্দর মাছ, চাপিলা মাছ। আমরা বলি আসলে এই মাছগুলিকে বাঁশপাতা মাছ, আপনারা কে কি জাত মাছ বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পারতেছেন এই মাছগুলি রয়েছে, আর সাথে রয়েছে চাপিলা মাছ, ছোট ছোট চাপিলা মাছ। তো এইগুলি কিন্তু সতেরোশো করে আঠারোশো করে নিলামে বিক্রি হইতেছে।
বাতিল লাগাই না।
দুটি সতেরোশো, আঠারোশো, তিনজন আঠারোশো,
সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো,
সতেরোশো, ও আঠারোশো,
আঠারোশো হইতো না, আঠারোশো হইতো না।
দাদা এটা ভালো হয়েছে।
ভালো দুইটার আমার একটা আমার করার কাছে মাছ।
এই মুহূর্তে আমরা এই মাছগুলি দেখতে পারতাছি, এগারোশো টাকা দাম হইতেছে, বিক্রি করতেছে না, দেখতে পারতেছেন। ট্যাংরা, বাইন, চিংড়ি আরো বিভিন্ন রকমের মাছ আহ রয়েছে। তেরোশো টাকা দাম হইতেছে। এর মধ্যে আমরা দেখতেছি একজনে ছয়শো, একজনে এক হাজার, আবার একজনে একটু আগে তেরোশো টাকা পর্যন্ত দাম করে গেল। তো আসলে এরকম ভাবে কিন্তু দাম হইতেছে।
ধরো
আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি আহ চিংড়ি মাছ আর চিংড়ি মাছ আসতেছে এক এক। এখানে দেখতে পারতাছি আহ বাইং মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ দেখতেছি। কত দাম হইতেছে, কত দাম করতেছেন?
আমি তো পনেরোশো।
কালো মূলা খানি আমার, কালো মূলা খানি মনে
হ্যাঁ,
মোল্লার খানি।
করে তো মোল্লা খানি কইলে কাম হইতো না।
বুঝলি মামু না দিব।
ওই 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 মামু কত দাম হইলো?
আর না।
হ্যাঁ, নয়শো কইতাছে।
নয়শো কইতাছে। দেয়ালান আর খালি বালি আর আগায় লাভ নাই। দর্শক নয়শো টাকা দাম হইতেছে এই মাছগুলি।
হ্যাঁ, কত দিবা?
এর মধ্যে আমরা জানতে পারলাম। আমরা দেখতে পারতাছি এর মধ্যে আহ বাইশশো টাকা, তেইশশো টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি, দেখতে পারতাছেন। আসলে ছোট ছোট খাটো একটি চাঙ্গা, ছোট ছোট চাঙ্গার মধ্যে কিন্তু এরকম ভাবে দুই হাজার, বাইশশো, পঁচিশশো করে বিক্রি হইতেছে চিংড়ি মাছ।
কত মনে হয় কত মনে।
দর্শক ভাইরা চালু হয়েছে, আপনারা আয়েন।
বেরো বেরো।
টিয়া আটশো দিবানি।
সতেরোশো টাকা দাম হইতেছে। আমরা দেখতে পারতাছি আহ বাইং মাছগুলি দেখতে পারতাছেন। কত কত এডি? আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি বাইং মাছগুলি। আহ এক হাজার পঞ্চাশ টাকা দাম হইতেছে এই মাছগুলি, আমরা দেখতে পারতাছি এই মুহূর্তে। তো কত দাম আনলেন মাছ? ও এক হাজার, দুই দাগ এক হাজার, দুই দাগ মাছ উনি এক হাজার টাকা দিয়ে নিতেছে। ও ভালো হয়েছে, ভালো হয়েছে, যাও। দেখতে পারতাছি বাইং মাছ। ভাই বাইং মাছটি কত দিয়ে নিলেন?
এটি পনেরোশো টাকা।
পনেরোশো। দর্শক এর মধ্যে আমরা দেখতেছি পনেরোশো টাকা দিয়ে ওই বাং মাছগুলি উনি কিনেছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাইং, চিংড়ি সব ধরনের মাছ রয়েছে মিক্স। এবং এইদিকে দেখতে পাচ্ছি আমরা কয়েক দাগ চিংড়ি মাছ। বা চিংড়ি মাছ কত করে?
কত দেওয়া যায়? কত দেওয়া যায়?
টাকা ভাই।
হ্যাঁ, এক হাজার নেন গে।
দুই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এগারোশো বারোশো টাকা দাম হইতেছে, উনি দুই হাজার টাকা দাম চাইতেছে
এগারোশো হইব, বারোশো হইব, বাইশশো দিবেন নি?
হ্যাঁ ঠিক আছে, তিনশো টাকা কেজি হয় না, কি দাম করেছে?
এইগুলি। দর্শক বাইশশো টাকা দাম হইতেছে এর মধ্যে আমরা দেখতেছি।
আশি টাকা কেজি করবো না।
এবং সামনে দেখতেছি খুবই সুন্দর সুন্দর মাছ বেচা কিনা হইতেছে, দেখি। হ্যাঁ এই যে দেখতেছেন সবগুলি মাছ কত দাম হইতেছে? আটশো।
আমরা সরিয়া আমি না সরিয়া সব হয় আধা কেজি সুন্দর তো আর আইলা
দর্শক সবগুলি মাছ আটশো টাকা দাম হইতেছে। এবং এইদিকে দেখতেছি চিংড়ি মাছ। ভাই আপনার চিংড়িগুলি কত দাম হইতেছে?
মরিয়া বানা সাইকেল হয়তো দুশো একশো বলা হইতে পারে।
তেরোশো চোদ্দশো।
হয়
তেরোশো চোদ্দশো। দর্শক এর মধ্যে আমরা দেখতেছি চিংড়ি মাছগুলি তেরোশো চোদ্দশো টাকা দাম হইতেছে।
আমি কইছি তুমি দেখার বাদে তুমি দাও দরিয়ে দাও
এবং আমরা সামনে দেখতেছি কিছু মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ হবে, হয়তো বড় মাছ হবে। দেখি দেখি কালা ভাই, কালা ভাই মাছ নিয়ে আইছেন? কি মাছ ভাই? দর্শক এর মধ্যে আমরা দেখতেছি আহ নিরালা বাইং মাছ, খুবই সুন্দর সুন্দর বাইং মাছ। তো মাছগুলি কি কালা ভাই মাছ বিক্রি করে দিচ্ছেন না?
না, এটি বিক্রি হচ্ছে না ভাই এখন।
কত দাম হইতেছে ভাই?
পঁচিশশো দিবেন,
পঁচিশশো দাম হইতেছে ভাই। না হইতো
পঁচিশশো।
ছাব্বিশশো দিবেন নি?
না।
আমরা এর মধ্যে দেখতেছি খুবই সুন্দর সুন্দর বাইং মাছ, উনি পঁচিশশো টাকা দাম করতেছে, বলতেছে ব্যবসায়ীরা পঁচিশশো দাম করতেছে। দর্শক আমরা দেখতেছি এখানে অনেক সুন্দর সুন্দর চিংড়ি চিংড়ি রয়েছে, ছোট ছোট বাইং রয়েছে, দেখতে পারতেছেন খুবই সুন্দর সুন্দর মাছ।
লের পাশে টাকা আছে কিনা?
ওই যে খুবই সুন্দর সুন্দর মাছ দেখতেছি। তারা বাইংও রয়েছে, ছোট বাইংও রয়েছে। তো এই মাছগুলি দর্শক আহ আঠারোশো টাকা।
দুই কেজি মাছ বলেন না, না দুই কেজি মাছ বলেন না, না।
এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি অনেক মাছ আসছে, যত সময় যেতেছে ততই কিন্তু মাছ বাড়তেছে আমরা দেখতেছি। দর্শক দেখতে পারতাছেন যত সময় যেতেছে ততই চিংড়ি, বড় মাছ এবং বিভিন্ন রকমের মাছ কিন্তু বাড়তেছে বাজারে।
গাওয়া খাইয়া না এলান তাম্বা সংগ্রামে তামলিলা
দর্শক দেখতে পারতাছেন আহ মাছগুলি কত দাম হইতেছে?
এই খাও কে কই দে
কত?
দর
দর্শক আহ এক হাজার এক হাজার এক হাজার দাম হইতেছে, বিক্রি করতেছে না। খুবই সুন্দর সুন্দর চাপিলা মাছ।
ঘুরে বাবা নিতাম না, না আপনি পিছনে বাবা।
আমার আগে তো কোনো বেড়া কইছিল, আপনি কোথায় আইতে কইছেন
না এ হেলাল আগে কই না
কত কত দিও?
বারোশো পাইবা, বেশি কেটে কেটে করে লাভ নেই।
হ্যাঁ, টিয়া সাতশো হইব নি?
বারোশো পাইবা। এই ফুটা ছয়শো কম, অসুবিধা নেই। ঠিক আছে নি? এরা সিগারেট দেখিবে হাই কি আও।
দর্শক আমরা দেখতেছি দুই হাজার একুশশো বাইশশো টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি, আর উনি বলতেছে পঁচিশশো টাকাও দাম হয়েছে। আসলে আমরা যা দেখেছি তাই বলতেছে, দেখতে পারতেছেন নাই। কেজি ভাই আইডিয়া করেন। ছোট ছোট চান্দু মাছ, বড় মাছ দেখতে পারতেছেন, এগুলি হলো ছোট ছোট জালের মাছ, সিমটা জালের মাছ। ভাই কত দাম হইতেছে মাছ? এক হাজার। সবগুলি এক হাজার টাকা দাম হইতেছে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি ওনার মাছ উনি বলতেছে এক হাজার টাকা দাম হইতেছে। চাপিলা মাছ বিক্রি করলেন না কেন? দর্শক আমরা দেখতেছি আহ চিংড়ি মাছ অনেকটা বেশি, অনেকটা বেশি দেখা যাচ্ছে চিংড়ি মাছ আজকের বাজারে।
কত?